Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওতে আমি রিয়াক্ট দিতে। আসলে আমার কাছে এটা নতুন, কিন্তু গানটা আমি যে গানে রিয়াক্ট দিতে যাচ্ছি তোমরা অলরেডি তোমরা থাম্বনেইলে দেখে নিয়েছো, গানটা কিন্তু বেশ পুরনো। তো চার বছর আগে গানটা রিলিজ হয়েছে, সিডি চয়েস ইউটিউব চ্যানেলে রিলিজ করা হয়েছে। তো আমি গানটাও ঠিক এই চ্যানেল থেকেই নিচ্ছি। তো গানটা আমাকে সাজেস্ট করেছে এমডি আরফিন। তো এমডি আরফিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাজেস্ট করো, এভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা, গানের টাইটেলটা হচ্ছে Abdar, Imran Porshi, Chandan Roy official music video. তো চলো বন্ধুরা, বেশি দেরি করব না, আগে গানটা দেখে আসি। এক্সাইটেড, কারণ যখন ইমরান দা আছে তখন কিন্তু গানটা কিন্তু ভালো হবেই, এটা আশা করছি। দেখার পরে আরো বেশ বিস্তারিত বলতে পারবো। তো চলো বন্ধুরা, তোমরা যারা নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই অবশ্যই এই ওনাদের সিডি চয়েস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অরিজিনাল চ্যানেল লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এবং আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজটাও তোমরা ফলো করে নিও। তোমাদের কোনো সাজেশন যদি দিতে হয় তো আমাকে ওখানে নক করো বা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো, one two three, let's go. C D Choice ring I D present. জানি না ব্লক করবে কিনা গানটা, আর যদি ব্লক করে দেয় তো আমার ফেসবুক পেজে তোমরা দেখতে পাবে। মিউজিকটা তো দারুণ লাগছে, মেলোডি টাইপের। পরশু আমার পছন্দের একটা সিঙ্গার,
তুই ছাড়া কেউ বোঝে না এই মনের আবদার, তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
খুবই মেলোডিয়াস কণ্ঠ ইমরা ইমরান মাহমুদুলের।
তুই ছাড়া কেউ বুঝি নাই মনের আবদার, তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
ওকে,
তোর চোখের ইশারাতে চাই হারাতে আবার,
খুবই রোমান্টিক একটা গান
তুই ছাড়া কেউ বুঝি নাই মনের আবদার,
সত্যি।
তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
তুই ছাড়া কেউ বোঝে না মনের আবদার।
স্বপ্ন হয়ে ছুঁয়ে আছিস চোখেরই তারায়, মনটা পড়ে থাকে শুধু তোরই পাড়ায়।
তোর আচ্ছা ইশারায় পাড়ায়।
স্বপ্ন হয়ে ছুঁয়ে আছিস চোখের তারায়, মনটা পড়ে থাকে শুধু তোরই পাড়ায়। তোর প্রেমে ডুবে ডুবে আমি একাকার,
যদি চাস দিতে পারি সব কিছু ছাড়, তোর সাথে আজ হারাতে নেই কোনো বাধা।
এসব গান শুনিনি কেন আগে?
তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
তোর চোখের ইশারাতে চাই হারাতে আবার,
তুই ছাড়া কেউ বোঝে নাই মনের আবদার,
মনের আবদার।
তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
গানটা পুরো শুট করেছে কিন্তু বোর্ডের উপরে, লোকেশনটা দারুণ। লোকেশনটা কোথায় তোমরা বলবে আমাকে কমেন্টে।
গল্প লিখি তোকে নিয়ে হৃদয়ে যখন, বড় সুখী লাগে আমার নিজেকে তখন।
গল্প লিখি তোকে নিয়ে হৃদয়ে যখন, বড় সুখী লাগে আমার নিজেকে তখন। তুই ছাড়া পথ নেই দু পা বাড়াবার,
তুই যে আলো আশা বেঁচে থাকবার,
এ আমার সব কিছুর তুই শুধু দাবিদার।
তাই তো ছুটে আসি রোজ আমি বারবার। তোর চোখের ইশারাতে চাই হারাতে আবার, তুই ছাড়া কেউ বোঝে নাই
মনের আবদার।
তাই তো ছুটে আসি রোজ আমি বারবার।
directed by Chandan Roy Chowdhury.
তুই ছাড়া কেউ বোঝে না এই মনের আবদার।
Okay okay, গানটা কিন্তু খুবই খুবই রোমান্টিক একটা গান। আর গানের লিরিক্স যিনি লিখেছে ওনার নাম হচ্ছে রবিউল ইসলাম জীবন। তো <clears throat> গানে মানে ওনার লিরিক্সটা কিন্তু দারুণ, এবং সাথে কিন্তু ইমরানদার মিউজিক আর পড়শি ম্যাম আছে। তো আমি একটা জিনিস বুঝি না, পড়শি ম্যামকে কিন্তু আমি দুই হাজার বারো তেরো থেকে আমি কিন্তু চিনি, কারণ ওনার কিন্তু আরফিন রুমির সঙ্গে কিন্তু বেশ কটা গান ওনার আছে, তার মধ্যে আমার ফেভারিট একটা আছে প্রিয়তমা। তো মানে এক্সাক্ট আমি আর পড়শির যে বয়সটা আমি কিন্তু ওটা ক্যাচ করতে পারি না, কারণ হচ্ছে যে পড়শি কিন্তু আগেও যে এরকম দেখতে ছিল এখনো কিন্তু সেরকমই আছে পড়শি ম্যাম। আর ইমরানদার কথা যদি বলি, ইমরানদার কিন্তু অ্যাজ অলওয়েজ উনি কিন্তু মিউজিকটা দিয়েছে এবং ওনার মিউজিকটা আলাদা একটা আধুনিকতা থাকে। আর আমার মনে হয় কি যে বাংলাদেশে আরফিন রুমি, হৃদয় খান এবং হাবিব দা, বালাম দা, এনাদের পরে এনাদের লেগেসিটা কিন্তু ইমরান দা ক্যারি করে যাচ্ছে। এনাদের পরে আমি যদি মনে করি যে বেশ আমি অন্য কোনো শিল্পীদের ছোট করছি না, তারপর আমি মনে করি এনাদের পরে যদি কোনো সিঙ্গার থেকে থাকে তো সেটা হচ্ছে ইমরান মাহমুদুল। খুবই খুবই মানে একটা ভার্সেটাইল একটা সিঙ্গার। উনি কিন্তু হিন্দি গানও গাইতে পারে, আমি কিন্তু ওনার হিন্দি গানও শুনেছি। তো বন্ধুরা, আর আমি গানের সঙ্গে যারা জড়িত আছে তাদের কথা একটু না বললে হয়তো একটু কিরকম হয়ে যায়, তো আমি অবশ্যই তাদের কথা একটু বলি। তো সংটার নাম হচ্ছে আবদার এবং সিঙ্গার হচ্ছে অবশ্যই ইমরান মাহমুদুল এবং সাবরিনা পড়শি। আচ্ছা, লিরিক্স লিখেছেন রবিউল ইসলাম জীবন এবং টিউন এবং মিউজিক ওই যে বললাম অ্যাজ অলওয়েজ মাহমুদ ইমরান মাহমুদুল। আর লেভেল হচ্ছে সিডি চয়েস। তো বন্ধুরা সব মিলিয়ে গানটা কিন্তু দারুণ ছিল। গানটা কিন্তু অনেক পুরনো, আমি কিন্তু এই প্রথমবার শুনছি। আমার কিন্তু মানে এই গানটা যে কেন শুনিনি আগে জানি না। তো না, I hope কি তোমাদের বন্ধুরা গানটা ভালো লেগেছে, এবং আমার একটাই ভালো লাগছে যে গানটা কিন্তু মানে ব্লক না করে দেয়। আহ যদি ব্লক করে দেয় বা তেমন কিছু হয় তাহলে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজে তোমরা গানটা দেখতে পাবে, আমি ওখানে আপলোড করে দেবো। আর বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো, এবং আমি এবার থেকে আমি রেগুলার ভিডিও আনবো, আপলোড করব। আমি মাঝে কিছুদিন একটু ব্রেক নিয়েছিলাম, আমি একটু বাইরে গিয়েছিলাম, এর জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এবার থেকে আমি ভিডিওগুলো কন্টিনিউ করবো, এবং তোমরা যারা অবশ্যই আমার মানে চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো, এবং যারা অলরেডি করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।